একদিকে যেমন নির্বাচনী আধিকারিকের দপ্তরে তৎপরতা দেখা যাচ্ছে, সরলীকরণের দিকে নজর দেওয়া হচ্ছে, আর এর মাঝে বিএলওদের দিকেও নজর দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ বেশ খানিকটা কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে, সমস্ত কিছুই নিয়ন্ত্রণে থাকবে কমিশনের হাতে। এসআইআর শুরু হলে যাবতীয় ক্ষমতা থাকছে কমিশনের হাতে। এসআইআর এর সঙ্গে যুক্ত কোনো আধিকারিককে বদলি করা যাবে না। আমরা সরাসরি যাই আমাদের প্রতিনিধি সৈকতের কাছে। সৈকত, বিএলওদের একটা অংশ এর আগে আমরা দেখেছিলাম টালবাহানা হয়েছিল, অনেকেই এসআইআর এর সঙ্গে যুক্ত থাকতে চাইছিল না। সেক্ষেত্রে বিএলওদের জন্য কি কি পদক্ষেপ নিতে চলেছে এবার নির্বাচন কমিশন, ঠিক কিভাবে নিয়ন্ত্রণ করা হবে বিএলওদেরকে?
দেখো, বিএলওরাই হচ্ছে এই এসআইআর পদ্ধতি একেবারে ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বা সবথেকে গুরুত্বপূর্ণ সদস্য এই বিএলও। তাই বিএলওরা অনেকেই কিন্তু নিরাপত্তার খাতিরে তারা তাদের বিএলওর দায়িত্ব থেকে অব্যাহতি পেতে চেয়েছিলেন, তারা চিঠি দিয়েছিলেন। এই রকম এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে প্রায় ছশো বিএলওকে শোকজ করেছে। তাদেরকে নিয়ে বিশেষ ভাবনা এবার নির্বাচন কমিশনের, যে বিএলও যারা থাকবেন, যারা নির্বাচনের কাজে কাজ করবেন, অর্থাৎ সরকারি কর্মী, সরকারের বিভিন্ন দপ্তরেরই কর্মী, কিন্তু তারা বিএ যারা বিএলও হিসাবে কাজ করবেন তারা কিন্তু অন্য কাজ আর তাদের।
বেশ সৈকত, বিএলওদের একটা ভূমিকা, আর সেই ভূমিকা নিয়ে বারবার নজর এসেছিল। তবে বিএলওদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডটা সরাসরি নিয়ন্ত্রণে রাখতে চাইছে নির্বাচন কমিশন। অনেক ধন্যবাদ, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সৈকত। একদিকে যখন নির্বাচন কমিশন এসআইআর নিয়ে নড়ে চড়ে বসেছে এবং বেশ কিছু বিষয়ে নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখতে চাইছে, তখন সামগ্রিক এই প্রক্রিয়া নিয়ে বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো কি বলছেন শুনুন একবার।
এমন একটা পরিস্থিতি পশ্চিমবাংলায় হয়ে গেছে, এটা ভাবার বাইরে আছে। সেই জন্য কি আছে, এইবারে এসআইআর হবে, এসআইআর এর পরে একদম পুরো ক্লিন হবে, ক্লিন হওয়ার পরে ইলেকশন হলে সব ঠিকঠাক থাকবে।
রাখতেই হচ্ছে, কেননা নির্বাচন কমিশন একের পর এক পদক্ষেপ নিচ্ছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে তৎপরতা বেড়ে গিয়েছে, তৎপরতা শুরু করে দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সিইওকে আগেই তৈরি থাকতে নির্দেশ দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ অক্টোবরের মধ্যেই এসআইআর এর বিজ্ঞপ্তি জারি করার একটা সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে। সব মিলিয়ে যে তৎপরতার ছবিটা আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের যে নির্দেশের পর, অর্থাৎ রাজ্যের যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, সেখানে যেভাবে তৎপরতা তুঙ্গে, তাই অক্টোবরের মধ্যেই যে এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হতে পারে তা একটা সত্যি আগাম যে ইঙ্গিত, সেই ইঙ্গিতটা বারবার পাওয়া যাচ্ছে। একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে, সরলীকরণের পদ্ধতির দিকে নজর দেওয়া হয়েছে, পরিযায়ী শ্রমিকদের কথা ভাবা হয়েছে এবং যে সমস্ত নথিগুলো যাচাই করা দরকার সেই সমস্ত নথির ক্ষেত্রে বেশ খানিকটা সরলীকরণ করা হয়েছে। সমস্ত বিষয় নিয়ে এক কথায় সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে যাতে এই যে এসআইআর এর প্রক্রিয়া, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন করা যায়, সেই কারণে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বিজেপির সাংসদ তিনি কি বলছেন এই বিষয়ে একবার শুনুন।
দেখুন, রাজ্য সরকার চাইছে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী যারা ঢুকেছে, অর্থাৎ মুসলিম অনুপ্রবেশকারীরা যারা ভারতবর্ষের নাগরিক নয়, তাদেরকে এই বার্থ সার্টিফিকেটের মধ্যে দিয়ে তাদের এসআইআর তথা আমাদের যে ভোটার সূচি, সেই সূচিতে নাম তুলে দেওয়ার জন্য। এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আমাদের স্পষ্ট কথা, হিন্দু হোক মুসলমান হোক যে হন, তিনি ভারতবর্ষের নাগরিক, তিনি ভারতবর্ষে ভোট দেবেন। যে মুসলিম অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে আসবেন তাদের ভোটার লিস্টে নাম থাকা চলবে না, উচিত নয়, ভারতের সংবিধান সেটাকে পারমিট করে না। হিন্দুরা যারা অন্য দেশ থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে এখানে এসেছেন, তারা সিএ এর মাধ্যমে নাগরিকত্বের আবেদনের মধ্য দিয়ে তারা তাদের ভোটাধিকার পাবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।